সকলকে জানাই আমার অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি নতুন একটি খাটের মডেল। তো এটা আমার নিজেদেরই কাজ সব। এটা দেখো, এটা চুয়াটে এক বাড়িতে গিয়েছিলাম, তো সে বাড়িতে আমরা কাজ করতে গিয়ে দেখি এই খাটটা তারা এনেছে। তো এই খাটটা দেখো, মনে হচ্ছে সেগুন কাঠের খাট, কিন্তু তারা এটা শিরিষ কাঠের খাট, তাদেরকে ঠকিয়ে দিয়েছে। তো যাই হোক, ডিজাইনটা দেখো খুবই সুন্দর লাগছে দেখতে, নকশাটা কিন্তু বড় আছে। তো বেশিরভাগ শকুন্তলা ডিজাইন যারা করে তারা কিন্তু নকশাটা ছোট ছোট করে, কিন্তু এক্ষেত্রে দেখো এই শকুন্তলার ডিজাইনটা দেখো বেশ নকশাটা বড় বড় আছে। এবং যে পালিশের সম্বন্ধে বলতে চাই একটু, তো পালিশটা হচ্ছে পিউ পালিশ করা হয়েছে খুবই সুন্দরভাবে। তো ভালোভাবে একটু ঘষে না নিলে এত সুন্দর ফিনিশিং আসে না। তো প্রায় প্রায় অনেকে পালিশের কাজ করে ভালো করে ঘষে না, তো না ঘষে কিন্তু ভালো পালিশ হয় না। তো ভালো করে ঘষলে অবশ্যই পালিশটা ভালো হবে। তো কাছের থেকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বক্স কাটের যে সামনে ছোট পার্ট সেটাই। তো দেখো খুবই সুন্দর লাগছে দেখতে। তো পুরোটা পিউ পালিশ, এর মধ্যে কোনো গালা পালিশ কোনো রকম ভেজাল নেই। তো পিউ পালিশ দেখতে খুবই সুন্দর লাগে এবং ফিনিশিং আসে খুবই সুন্দর, অসাধারণ একটি মডেল। তো দেখতে খুবই সুন্দর হয়েছিল পালিশটি। এবং তাদের কাছ থেকে যে কাঠ বলে খাটটি দিয়েছে, তো সেটা কিন্তু তারা ডুপ্লিসিটি করেছে। এখানে কিন্তু শিরিষ কাঠের দেখতে পাচ্ছ খুবই ভালোভাবে, নিচের দিকটা দেখো তোমরা। তো ভালো করে দেখানোর চেষ্টা করছি আমি। তো যে সামনে এগুলো কিন্তু কালার খাইয়েছে, খাইয়ে কিন্তু এরকম শিরিষ, এটা কিন্তু সেগুন কাঠ করার চেষ্টা করেছে তারা। এবং যারা বোঝে না তারা কিন্তু না বুঝেই নিয়ে চলে আসে। তো অবশ্যই আপনারা কিছু কেনার সময় একটু যাচাই করে কিনবেন। তো দেখো আমি আর একবার দেখানোর চেষ্টা করছি পালিশটি কিভাবে করা হয়েছে, অসাধারণ একটি পালিশ। তো শুরু থেকে দেখানোর চেষ্টা করার ইচ্ছা ছিল কিন্তু সেটা দেখাতে পারিনি, যাই হোক। তো দেখো অসাধারণভাবে তৈরি করা হয়েছে।